আসসালামু আলাইকুম দর্শক, জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি গরু মহিষের হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে পর্বটা থাকবে একেবারে হাড্ডি সার ডবল বডির কিছু দেশীয় গরুর কালেকশন এবং বর্তমান চলতি বাজার দাম। তো এরকম নিত্য নতুন গরুর ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মার্শাল্লাহ ভরপুর কালেকশন আছে হাড্ডি গরুর বা শুকনো ভাঙ্গি গরু বলে আপনারা চেনেন। কেমন দাম দর চাচ্ছে সব কিছু আপনাদেরকে দেখাবো এবং জানাবো, সঙ্গে আমরাও দেখবো। দর্শক, প্রচুর পরিমাণে কালেকশন। তো এদিক থেকে শুরু করি আমরা। মার্শাল্লাহ প্রচুর পরিমাণে কালেকশন। ভাই বয়স কেমন এটার? বয়স কেমন? জোয়ান হয়ে গেছে। কত যাচ্ছেন ভাই? পঞ্চান্ন হাজার। বলে কত?
ওই এরকম
পঞ্চাশ। পঞ্চান্ন যাচ্ছে, পঞ্চাশ পর্যন্ত বলে। এই মামা কত নিল এটা? কত নিছে? বাহান্ন হাজার। মাশাআল্লাহ বেশ বড় সড়ো গরু ছিল।
গায়ে দেখে না, গায়ে বিল করলাম না,
কত দাঁতের? কয় দাঁত?
বাহান্ন বিল করলাম, বাহান্ন।
কয় দাঁত ছিল?
জোয়ান বয়স।
জোয়ান। মাশাআল্লাহ বাহান্ন দিয়ে বিক্রি করে ফেলছে অলরেডি। আর এ পাশে যেটা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বেশ হাড্ডি সার গরু সবই। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা আছে আজকে? দুইটা। জায়গা স্বল্প দর্শক, দেখাবো কি দাঁড়ানোর জায়গাটুকু পাওয়া যাচ্ছে না ঠিক মতো। কয় দাঁত করে কাকা? জোয়ান। কত যাচ্ছেন? কত করে পার পিস? পঞ্চান্ন হাজার। আর দিচ্ছে কত? বাজারে দাম দিচ্ছে কত করে? পঞ্চাশের ভাঙ্গে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ করে দাম দর দিচ্ছে। যে পাশে শুকনো গরু। কত বাবা এটা? বাহান্ন, পঞ্চান্ন। কাকা কয় দাঁত এটা? জোয়ান। মাশাআল্লাহ বেশ বড়। কত বিক্রি কাকা? পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ হলে বাচ্চা বিক্রি হবে। ভাই কয় দাঁত এটা?
ছয় দাঁত ভাই, ছয় দাঁত।
ছয় দাঁত। কত যাচ্ছেন ভাই দেশি এটা?
ছয়চল্লিশ দাম রাখছি ভাই,
ছয়চল্লিশ। বিক্রি কত করবেন?
বিয়াল্লিশ হলে করবো ভাই।
বিয়াল্লিশ। চল্লিশ হয় না? চল্লিশ হয় না
চল্লিশ দাম বলে ভাই।
দাম বলে, আর একটু কিছু চাচ্ছেন মাশাআল্লাহ। আর এই পাশে কত কাকা? বয়স কেমন? জোয়ান। বিক্রি কত? পঞ্চাশ।
পঞ্চান্ন। পঞ্চান্ন, বেশ বড় লম্বা গরু আর কি, যেখানে দামটা বড়, কালারও বেশ বড়। জোয়ান, এর দাম একটু কম পাচ্ছেন মনে হয়, শিং একটু মোড়ানো, এই জন্য হয়তো বা দাম কম পাচ্ছেন। আর এ পাশেও দেশি দেখতে পাচ্ছি। কাকা বয়স কেমন?
ছয় দাঁত।
ছয় দাঁত, একেবারে শুকনো ভাঙড়ি গরু। কত যাচ্ছেন কোন তো?
পঁচপান্ন দাম চাচ্ছে।
পঞ্চান্ন, একটু বেশি মনে হলো। বিক্রি কত করবেন?
বিক্রি ধরেন আপনার উনপঞ্চাশ, পঞ্চাশ হলে দিয়ে দিব।
পঞ্চাশের নিচে হলে দিবেন? পঁয়তাল্লিশ হয় না? আটচল্লিশ, আটচল্লিশ, আটচল্লিশ হলে হবে মাশাআল্লাহ। আর যারা চল্লিশের বাজেটে খুঁজতেছিলেন তাদের জন্য একটু ছোটগুলো যাইতে হবে দর্শক, একেবারে পিওর ছোট যেটা। বয়স কেমন ভাই? জোয়ান, একটু ছোট টাইপ। কত ভাই বিক্রি? পঞ্চাশ। ভাই ভাই অনেক বেশি হয়ে গেল তো। এটা যদি আটচল্লিশ হয় তো ওটা তো বিয়াল্লিশ হওয়া উচিত তো। কিন্তু দরে খাটো তো, ধরে খাটো যে গরু কিনতে হবে ডবল বডি, লম্বা চড়া দেখে দর্শক। শুকনো গরুগুলো যেহেতু মাংস ধরানোর জন্য কিনবেন আপনারা, এগুলো কিন্তু সবই শুকনো গরু। পর্যাপ্ত কালেকশন উঠে আপনারা সরাসরি যোগাযোগ করে আসতে পারবেন। আর এ পাশে দেখতে পাচ্ছি জোড়ায় জোড়ায় কালেকশন মাশাআল্লাহ। কেমন আছেন?
ভালো ভাইয়া।
বয়স কেমন এটা?
এরা জোয়ান ভাই, দুটাই জোয়ান।
দুটায় জোয়ান।
হ্যাঁ
একবারে কত বেচা বিক্রি কোন দেখি?
ভাই, দাম বলতেছে পঁয়তাল্লিশ ভাঙা করছে,
পঁয়তাল্লিশ ভাঙতে কত? বিয়াল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিক্রি দিবেন কত?
বিক্রি আমি লাস্টে আটচল্লিশ আছে।
আটচল্লিশ। আর এই যে এটা একই নাকি?
এরা আমার মনে করো পঁচপান্ন ভাঙা কয়।
পঞ্চান্ন ভাঙতে বলে, বাহান্ন তিপ্পান্ন।
হ্যাঁ, বাহান্ন তিপ্পান্ন দাম বলে।
এটা একটু গঠনে দেখতে বেশ ভালো, এখানে একটু দামও ভালো। এটা তো জোয়ান, দুটাই জোয়ান মাশাআল্লাহ।
হ্যাঁ, এটাও জোয়ান।
এপাশেও পর্যাপ্ত গরু দর্শক মাশাআল্লাহ, একেবারে ভরপুর কালেকশন। কত দাম কাকা? পঞ্চাশ। বয়স কত? আট, ছয়, ছয়, পঞ্চাশ চাচ্ছে। বিক্রি কত? বিয়াল্লিশ। কত? দুই এক হাজার কম, পঞ্চাশের নিচে একটু। এ পাশে এগুলো কিন্তু একটু স্বাস্থ্য আছে, একেবারে শুকনো না। সালাম আলাইকুম কাকা, ভালো আছেন? জোড়া নাকি? জোড়া দুটাই আছে। কয় দাঁত বয়স? দুটাই নতুন জোয়ান মাশাআল্লাহ, বেশ লম্বা চড়া এটা আর এটা। কত করে যাচ্ছেন পিস? পিস আটষট্টি। বলে কত? আটান্ন সর্বোচ্চ বলছে। কত হলে দেবেন এগুলা? ষাট করে? ষাটের নিচে হবে না? ষাট করে হলে এই জোড়াটা দিতে যাচ্ছে, পার পিস ষাট। জোয়ান না চারটায়? দুটাই জোয়ান, আট দাঁত। পালা যায় আর কি, জোয়ানে খারাপ না, বেশ কিছু সময় পালা যাবে। একটা দেশি মাশাআল্লাহ।
ভাই কত যাচ্ছেন?
ষাট হাজার যাচ্ছে ভাই।
ষাট হাজার। কয় দাঁত? ছয়। নতুন জোয়ান। ও তো শিং তো ভাঙে গেছে একটা।
হ্যাঁ গেছে ভাই।
কত একবার বিক্রির দামটা বলেন তো? ছাপ্পান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন। একটু খুদ আছে, শিংটা একটু ভাঙা আছে। আর এপাশে কালো, এটা কি দেশি নাকি কালো জার্সি? জার্সি। কয় দাঁত? এটাও জোয়ান। একদম বিক্রিটা বলেন তো একটু, বিক্রি দাম সত্তর। অনেক বেশি হয়ে গেল তো সত্তর। বলে কত বাজারে? বাজার দেয় কত? পঁয়ষট্টি। তাহলে বেশ ভালো একটা দাম দিচ্ছে পঁয়ষট্টি হাজার। বেশ ভরা লম্বা গরু এগুলো মার্শাল্লাহ। কাকা ভালো আছেন? বেচা বিক্রি হয়েছে কাকা? একটাও একটাও হয়নি। কত বয়স এটা?
পঞ্চাশ একান্ন বাহান্ন কত দাম?
কয় দাঁত?
আট দাম।
কত দিবেন? তিপ্পান্ন। তিপ্পান্ন হলে বিক্রি করবেন। জোয়ান তো একবারে জোয়ান, আট দাঁত, তিপ্পান্ন হলে বেচা বিক্রি করতে আছে কাকা। খারাপ না, বেশ বড় লম্বা চড়া আছে মাশাআল্লাহ। কাকা বেচা বিক্রি কেমন হচ্ছে?
আচ্ছা বাপে আছে কিনা ভালো
হচ্ছে, ভালোই হচ্ছে। আচ্ছা, কয় দাঁত? কয় দাঁত?
ভাই, এটা বয়স
চার দাঁত। এই যে পাশে একটা আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর।
ভালো নিলে হবে না।
কয় দাঁত ভাই?
এটা জোয়ান ভাই
জোয়ান। একদম বিক্রি কত ঘন্টা?
পঁচাত্তর সত্তর দাম,
সত্তর। চাচ্ছিলেন পঁচাত্তর হাজার, দিচ্ছে কত বাজারে?
পঁয়ষট্টি সাতষট্টি,
পঁয়ষট্টি সাতষট্টি। লাস্ট পর্যন্ত সত্তর হলে বিক্রি করতে হচ্ছে।
সত্তর হলে বেশ আছে,
তাতেও যদি এক দুই হাজার কম হয় তাও দেওয়া হবে।
দেওয়া যাবে, মানুষ কাস্টমার চাপে বললে দেওয়া যাবে ভাই।
শেষ বেলা এখন দিতে হবে, এই আর কি অবস্থা নাকি।
হ্যাঁ হ্যাঁ
খুবই সুন্দর বা পছন্দ করার মতো একটা গায়ে ছিল। জোয়ান হলেও মোটামুটি কয়টা বিয়ান নেওয়া যাবে?
মাত্র তিনটা বিয়ান দিছে,
তিনটা দিছে, আরো আনুমানিক তো দু তিনটা তো নেওয়া যাচ্ছে, পাঁচ ছটা নেওয়া যাবে ইনশাল্লাহ সুস্থ থাকলে।
পাঁচ ছটা নেওয়া যাবে। হ্যাঁ
খামারের জন্য তো ভালো সাইজ, একেবারে দারুণ সাইজ,
হাটের মধ্যে একটা গরু আছে ফার্স্ট,
একেবারে সুন্দর। তো এই দামটা একটু কম হলে মনে হয় ভালো হতো আর একটু, আর কম তো হচ্ছে না, সত্তরে তাই নিচে একটু টাফ।
না আর কমতে পাওয়া যাবে, গরু খাবারের দাম বেশি না। হ্যাঁ
দর্শক এটা দেখি একটু, কত কাকা একবারে বিক্রিটা বলেন তো?
বিক্রিটা
একবারে বিক্রি কত হলে করবেন?
একবারে বিক্রি দাম আটান্ন।
আটান্ন হাজার। আটান্ন হাজার মাশাআল্লাহ। দর্শক শুকনো গরু দেখাচ্ছিলাম জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি গরু মহিষের হাট থেকে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও নতুন ভিডিওর সঙ্গে আপনাদের সামনে নিয়ে আসবো। তো এতক্ষণ পর্যন্ত আমাদের সময় দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।